আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নবম রমজানে অর্থাৎ নয়তম রমজানে আমরা কথা বলবো ইফতারি পরে অনেকের পেটটা ফুলে যায় বা ফোলা ভাব থাকে, গ্যাস হয়। তাহলে এই গ্যাস বা ফোলা ভাবটা আপনি কিভাবে কমাবেন সেই বিষয়টা আমরা কথা বলবো। আপনি খাবারটা বা আপনি যে পানিটা খান বিশেষভাবে, অনেক সময় বলা হয় যে আপনার আ পানি চিবিয়ে, চিবিয়ে খাওয়ার কথা বলা হয়। তো আপনি পানি ধীরে, ধীরে আপনি খাবেন, অল্প পরিমাণে খাবেন, বারে, বারে অল্প করে খাবেন। তাহলে আপনার যে গ্যাসের ভাব বা আপনার ফোলা ভাব এটা কিন্তু আপনার কমে আসবে। এরপর আপনি যেটা করতে পারেন, ইফতারের পর আপনি হালকাভাবে দশ থেকে পনেরো মিনিট একটু হাঁটবেন। অবশ্যই এটা হাঁটবেন। সেটা আপনি সলাতে গেলেন, একটু সলাৎ পড়ার পরে আপনি মাগরিবের সলাৎ করে একটু হাঁটলেন, হেঁটে এসে বাসায় আপনি আসলেন। এভাবে করলে কিন্তু আপনার কিন্তু ব্যায়ামটা কিন্তু হয়ে যায়। এরপর ভেষজ চা, যেমন আদা চা বা পুদিনা পাতার চা বা ক্যামোমিলা ক্যামোমাইল চা, এই চায়ের ভেতরে যেটা আপনার স্যুট করে তিন টের ভেতরে যেকোনো একটা চা কিন্তু আপনি ইফতার পরে খেলেও কিন্তু পেটে যে ফোলা ভাব, গ্যাসের ভাব এগুলো কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। এরপর ইফতারের পর অনেকে ঘুমানোর অভ্যাস আছে বা ঘুমানো না, শুয়ে থাকা অভ্যাস আছে যে একটু আমি অ্যা সারাদিন কাজ করেছি বা ক্লান্ত ছিলাম, একটু খেয়ে দেয়ে আপনি অমনি শুয়ে গেলেন। এটা কিন্তু আপনার হজম আ প্রবলেম কিন্তু বাড়বে। সেক্ষেত্রে আপনি অ্যা শুয়ে যাবেন না। সেক্ষেত্রে আপনার ইফতারি পরে গ্যাসের ভাব বা ফোলা ভাবটা কিন্তু কমে যাবে। এরপরে হচ্ছে গভীর শ্বাস নিবেন, অ্যা শ্বাসের ব্যায়ামটা করবেন, গভীর শ্বাস নিয়ে আবার ছাড়বেন। মানে ধীরে, ধীরে আপনি শ্বাসটা নিবেন, ধীরে, ধীরে ছাড়বেন। তিন চার সেকেন্ড নিলেন এবং আ দুই তিন সেকেন্ড আপনি আ ধরে রাখলেন, আবার ছাড়লেন। এক নাক বন্ধ করে নিলেন। এভাবে আপনি করতে পারেন। বিভিন্ন উপায়ে কিন্তু আপনি ইউটিউব এ ভিডিও পাবেন, সেগুলো কিন্তু আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনি অনেক রিল্যাক্স হয়ে যাবেন এবং আপনার আ দেখবেন যে পেটে যে ফোলা ভাব, গ্যাসের ভাব এগুলো কিন্তু চলে যাবে ইনশাআল্লাহ।